প্রথমেই বলে নিই যে ক্লাসটা করে আপনি কি ধরনের উপকার পাবেন। মূলত ক্লাসটা হবে প্রেপোজিশনের উপরে, আর এই preposition সবসময় নাউনের অবস্থান বোঝায়। যারা স্পোকেন ইংলিশ শেখার জন্য যুদ্ধ করছেন, সেই স্পোকেন যোদ্ধা ভাই বোনেরা, আপনাদের জন্য ক্লাসটা আশীর্বাদ হবে। কারণ দেখেন, কিছু বিতর্কিত preposition আমি এখানে লিখেছি। যারা 100% গ্রামার মেনটেন করে একটু ইংলিশে কথা বলতে চান, তাদের জন্য ক্লাসটা খুবই উপকারী। আমি বলবো যারা একদম জিরো লেভেলের আছেন, অন্তত এই প্রেপোজিশনগুলো একটু শিখে রাখবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে ইন এবং অন, ইন মানে মধ্যে, আবার অন মানে উপরে, অ্যাট এবং ইন এটাও একটা নাউনের অবস্থান বোঝায়। সো এই যে নাউনের অবস্থান অন, ওভার, অ্যাবাভ এবং আপন, আরও কিছু দুই একটা preposition আজকের ক্লাসে আপনাদের একটু দিতে যাচ্ছি, যাতে ক্লাসটা আপনাদের জন্য অনেক উপকারী হয়। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি ক্লাসটা এনজয় করবেন। প্রথমেই একটা কথা বলে নেই যে ইন এবং অন, দেখেন ইন এবং ইন মানে মধ্যে, আবার অন মানে এটাও মধ্যে বা উপরে বোঝায়। হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে দুটো বিষয়ে একটু মানে শিওর করতে চাচ্ছি যে এই দুটো preposition ব্যবহারের ক্ষেত্রে প্রথম যে ঝামেলায় পড়বেন সেটা হলো যানবাহন। কখন যানবাহন? এখন যানবাহন যারা চেনেন না তাদেরকে একটু বলি, রাস্তায় চলতে ফিরতে যে সকল ট্রাফিক আপনারা ব্যবহার করেন, যানবাহন ব্যবহার করেন, এই ক্ষেত্রে preposition দুইটার ব্যাপক ঝামেলা হয়। আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে ছবিতে দেখেন যে যানবাহনটা দেখতে পাচ্ছেন, এই ধরনের যানবাহন প্রথমে আপনাকে মনে রাখতে হবে যে এই যানবাহনটার ভিতরে জিপ গাড়ি বলেন বা ছোট ছোট লরি গাড়িগুলো বলেন বা যে ধরনের গাড়ির ভিতরে আপনাকে বসে থাকতে হয়, কি করতে হয়? বসে থাকতে হয়। সেই ধরনের গাড়িতে অবশ্যই এই ধরনের গাড়ির পূর্বে আপনি ইন ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? ইন ব্যবহার করবেন। এক কথায় কিন্তু বুঝাই দিচ্ছি, পৃথিবীর যত গাড়ি আছে, যে ধরনের যানবাহন আছে, যে সকল যানবাহনের ভিতরে বসে থাকতে হয় কিন্তু দাঁড়ানো যায় না, এরকম দাঁড়াতে পারবেন না, হ্যাঁ বসেই থাকতে হবে, এ ধরনের যানবাহনের ক্ষেত্রে অবশ্যই ইন ব্যবহার করবেন। ওকে, সো আমরা একটা এক্সাম্পল এখানে নিতে পারি। সো ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের এখানে নিয়ে এসেছি যে the man is, এই জায়গায় আমরা একটা গ্যাপ রেখেছি যে এই গ্যাপে কি বসবে, ইন the private car. আপনারা কিন্তু জানেন যে সকল পৃথিবীতে যত প্রাইভেট কার আছে, সমস্ত প্রাইভেট কারের মধ্যে কিন্তু বসে থাকতে হয়, দাঁড়ানো যায় না, দাঁড়ালে কিন্তু ঘাড় করে ভেঙে যাবে। সো এক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। কি ব্যবহার করব বন্ধুরা? ইন ব্যবহার করব। ওকে, এখন যদি আমরা এই অন কখন ব্যবহার হবে? পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি যানবাহন আছে, যে সকল যানবাহনের মধ্যে মনে রাখবেন যে আপনি এরকম দৌড়াতে পারবেন, চলাফেরা করতে পারবেন, হাঁটা চলাফেরা করতে পারবেন, ওকে ডান্স করতে পারবেন, মানে উঠে দাঁড়ানো যাবে, এতটুকু স্পেস থাকবে। যেমন এই যে এত বড় একটা রুম, একটা স্পেস বোঝাচ্ছে, এ ধরনের রুমের ভিতর যখন ওটা চলাফেরা করা যায় তখন কিন্তু আপনি অন ব্যবহার করবেন। প্লিজ আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে কখন অন ব্যবহার। তাহলে এই সেন্টেন্সটা যদি আমি একটু ঘুরাইয়া দিই এক্সাম্পল হিসেবে, প্রাইভেট কার না দিয়ে যদি আমরা বলি ইন the train বলি, দেখেন TRAIN train, just একটু যানবাহনের নামটা চেঞ্জ করে দিলাম যে the man is dash the train, তখন আপনি কি বলবেন? অবশ্যই এই ইন হবে না, তখন কি হবে বন্ধুরা? ওয়ান হবে। দেখেন এই যে ওয়ান হবে, অন the train. এখন আপনি মনে মনে কল্পনা করেন যে পৃথিবীর যে সকল যানবাহন আছে, যে সকল যানবাহনের মধ্যে চলাফেরা করা যায়, দৌড়ানো যায়, হাঁটা যায়, সেই ধরনের যানবাহনে ডান্স করা যায়, সে সকল যানবাহনের ক্ষেত্রে অবশ্যই ওয়ান ব্যবহার করবেন। সো যানবাহনের ক্ষেত্রে ওয়ান। আর আরেকটা preposition একটু ব্যবহার হয়, সেটাকে আপনাকে বলতেছি। দেখেন সেটা হলো যদি কোনো যানবাহনের দ্বারা, সেটা বাস হোক, মানে যে কোনো ধরনের গাড়ি, আপনি বলতেছেন যে আমি ট্রেনের মাধ্যমে এসেছি, আমি বাসের মাধ্যমে এসেছি, আমি প্রাইভেট কারের মাধ্যমে এসেছি। যখন আপনি বলবেন মাধ্যমে এসেছি, কোনো জায়গায় গিয়েছি, হ্যাঁ, তখন কিন্তু যে the man, ধরেন যে এরকম সেন্টেন্সটা যদি একটু চেঞ্জ করে দিই, যে the man, এরকম বললাম যে the man has the, sorry the man, হ্যাঁ the man, এখানে দিলাম হ্যাজ কাম, এখানে ড্যাশ বাস। দেখেন আপনি যদি এখন এখানে দেখেন একটা ভার্ব আছে, কিন্তু দেখেন এখানে একটা ভার্ব দিয়েছি, the man has come, একটা ভার্ব আছে, মানে এসেছে বা গেছে, এ ধরনের যদি ভ্রমণ করা বোঝায়, তখন ধরেন যে আপনি আসা বা যাওয়ার ক্ষেত্রে, কোনো জায়গায় আসা বা যাওয়ার ক্ষেত্রে আপনি কোনো কিছুর দ্বারা কোথাও এসেছেন বা আপনি কোনো কিছুর দ্বারা কোথাও গিয়েছেন, তখন কিন্তু একটা preposition ব্যবহার হবে, তার নাম হলো বাই। খুব কম ক্ষেত্রে ব্যবহার হয়, বাই ব্যবহার আসে, বাই। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আরেকটা ক্ষেত্রে যে আপনি কোনো যানবাহনই ব্যবহার করেন নাই, আপনি হেঁটে, মানে কোথাও হেঁটে গিয়েছেন, আপনি কোথাও কি করেছেন, হেঁটে গিয়েছেন, যদি এরকম থাকে যে এই জায়গায় দেওয়া আছে ফুট, এখানে কি দেওয়া আছে ফুট, যে the man has come, পায়ে হেঁটে এসেছে, কোনো একটা লোকটা পায়ে হেঁটে এসেছে, তখন একটু কষ্ট করে এই জায়গায় কি দিবেন, ওয়ান দিবেন, one foot, okay, one foot দিবেন। তো এক্ষেত্রে কিন্তু আমরা ওয়ান ব্যবহার হচ্ছে। তাহলে দেখেন ওয়ানের সাথে কিন্তু একটু সম্পর্ক আছে। আমি যে আপনাদের বলেছিলাম যে কোনো গাড়ির মধ্যে হাঁটা, কোনো গাড়ির মধ্যে হাঁটা, কোনো গাড়ির মধ্যে হাঁটতেছেন আপনি, যেমন বাসের মধ্যে হাঁটা যায়, ট্রেনের মধ্যে হাঁটা যায়, বিমানের মধ্যে হাঁটা যায়, সো এই ধরনের বড় বড় যানবাহন যার মধ্যে জাহাজের ভিতরে হাঁটা যায়, যত যানবাহনের ভিতরে হাঁটা যায়, হাঁটার সাথে সম্পর্ক ওয়ানের, হাঁটার সাথে সম্পর্ক কার, ওয়ানের, আর বসে থাকার সাথে সম্পর্ক কার, ইনের। এই জিনিসটা একটু ক্লিয়ারলি মানে মনে রাখার চেষ্টা করবেন প্রিয় ভাই বোনেরা। এখন আমরা একটু যাব অ্যাট এবং ইন, এটা নিয়ে আমাদের একটু ক্লিয়ার ধারণা নেওয়া উচিত।
তো ভাইরা, এখন আমরা যানবাহনের পরে আমরা যদি একটু মানে সময় বা দিন দেখেন, সময় সংক্রান্ত ক্ষেত্রেও কিন্তু আমরা সময় সংক্রান্ত ব্যবহার, যে ইন এবং অন, কখন ইন ব্যবহার করব, কখন অন ব্যবহার করব। আমি একদম ক্লিয়ারলি বলবো যে একটা দিনের তিনটি গুরুত্বপূর্ণ সময় দেখেন, একটা হলো সকালে, একটা কি সকালে, একটা কি সকালে। ভাই সকালে এবং সকাল কিন্তু আলাদা জিনিস। দেখেন সকাল, হ্যাঁ সকাল এবং সকালে দেখেন। আবার ধরেন বিকালে, হ্যাঁ বিকাল এবং বিকালে, দেখেন বিকালে। আর একটা হলো সন্ধ্যা, সন্ধ্যায় এবং সন্ধ্যা। দেখেন এই পার্থক্যগুলো দেখেন, এগুলো শেষে কিন্তু এটা শেষে এ আছে, এটা শেষে এ আছে, দেখেন সকালে। আবার এটা শেষে কি আছে? বিকালে, সরি এখানে বিকাল হবে আর এখানে হবে বিকালে, হ্যাঁ এখানে হবে বিকালে। আচ্ছা সন্ধ্যায়, আর এখানে সন্ধ্যা, শুধু সকাল, শুধু বিকাল, শুধু সন্ধ্যা। আর এখানে কিন্তু এ উচ্চারণ হয়েছে। আমি আবারও বলতেছি, কোনো স্থান বা সময় যেটা বলে বা স্থানের ক্ষেত্রে হয়, যেমন মাঠে, আমি একটা কথা দিলাম মাঠে আর মাঠ। প্রিয় ভাইরা এক কথায় মনে রাখবেন যে কোনো কথার শেষে যদি কোনো সময় বা স্থানের শেষে যদি এ থাকে, কি থাকে? এ থাকে, তখন আপনারা একটা preposition ব্যবহার করবেন, সেটা হলো ইন the. কি ব্যবহার করবেন বলেন তো ভাই? ইন the ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? In the. ওই স্থান এবং সময়ের পূর্বে কি ব্যবহার করবেন? In the. যেমন আপনি সকাল না বলে বলতেছেন সকালে, তাহলে কি বলবেন? দিনের তিনটা সময় in the morning, in the morning ব্যবহার করবেন। খেয়াল করেন কি ব্যবহার করবেন? In the morning. আমি যদি একটু বলি যে in the morning, তাই না? ইন the morning ব্যবহার করলেন। ঠিক এরকম আমি এরকম বলবো না, স্ক্রিনে একটু লক্ষ্য করেন, in the morning, in the evening, in the evening সন্ধ্যায়, in the afternoon, in the afternoon. এই তিনটা ক্ষেত্রে মনে রাখবেন, একদম ঝকঝকে মনে রাখবেন, ওকে? যে তিনটা সময়, দিনের তিনটা সময় গুরুত্বপূর্ণ সময় আমরা কি ব্যবহার করব? ইন the ব্যবহার করব। ইন the, শুধু ইন না কিন্তু, ইন the, in the. দেখেন এই যে খেয়াল করেন, in the afternoon, in the evening, in the morning, এই তিনটা ক্ষেত্রে। আর একটা ক্ষেত্রে ব্যবহার করব যে কোনো স্থানের পূর্বে, যেমন আমি বললাম মাঠে, in the field, in the field. বা আপনি বললেন যে কোনো বড় স্থানের কথা উল্লেখ করলেন যে মানে বাজারে, হ্যাঁ, in the market, in the market, মানে কোনো স্থান এবং সময়ের পূর্বে যদি এ উচ্চারণ হয় তখন আপনার একটু ইন the ব্যবহার করবেন। ওকে, এখন আরেকটা গুরুত্বপূর্ণ সময় আমরা ব্যবহার করব, সেটা হলো যে ইন the কখন আমরা ওয়ান ব্যবহার করব। দেখেন এই তিনটা সময়ের বাইরে দিনের যে কোনো সময় আপনি অ্যাট ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন বন্ধুরা? অ্যাট ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন যে কখন আপনারা ইন দার ব্যবহার কিন্তু শেষ, কখন অ্যাট ব্যবহার করবেন, এখন কখন ওয়ান ব্যবহার করবেন, সরি ইন ব্যবহার করে ওয়ান, কখন আমরা ওয়ান ব্যবহার করব। দেখেন ধরেন যে 7 দিনের নাম, 7 days name, 7 days name, 7 days name, এগুলোর ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? ওয়ান ব্যবহার করবেন, তাই না? মানে 7 দিনের Saturday, Sunday, one Sunday, one Monday, one Tuesday, one Wednesday, one Thursday, মানে যে কোনো একটা ফিক্সড ডে, ফিক্সড ডে। অথবা আপনি বললেন যে মানে বিজয় দিবস, ওটাও কিন্তু একটা ফিক্সড দিন, একটা ফিক্সড দিন কিন্তু বিজয়, ওয়ান ভিক্টোরি ডে, তাই না? On 7th December, on 16th December, on 7th March, তাই না? অন 5th August, 5ই আগস্ট একটা গুরুত্বপূর্ণ দিন। তো এই গুরুত্বপূর্ণ একটা পুরো দিনের পূর্বে আমরা কিন্তু একটা ফিক্সড দিনের পূর্বে অবশ্যই কি ব্যবহার করব বন্ধুরা? ওয়ান ব্যবহার করব, ওয়ান ব্যবহার করব। Okay, so this is very interesting যে ওয়ানের ব্যবহারটা। তাহলে আমরা প্রথমে ছিলাম কোথায়? দিনের তিনটি সময়ের ক্ষেত্রে আমরা ইন the ব্যবহার করেছি। দেখেন ইন the, ওকে, দিনের তিনটা সময়ের বিপরীতে আমরা ইন the ব্যবহার করব। আর এটা ছাড়া মনে করেন কোনো কথার শেষে যদি টাই উচ্চারণ হয়, কি উচ্চারণ হয়? টাই, টাই, যেমন 5টায়, 6টায়, তারপরে টাই, অথবা বললাম আমরা রাত, তাই না? রাত বা মধ্যরাত বা মধ্যরাত, হ্যাঁ। দেখেন যে মানে আমরা বললাম অ্যাট 6 PM। এই দেখেন অ্যাট কখন ব্যবহার করব, ইন the কখন ব্যবহার করব, আর অ্যাট কখন ব্যবহার করব। অ্যাটের ব্যবহারটা হবে যে দিনের যে কোনো সময়, তিনটা সময় বাদে, ইন the সকাল, বিকাল এবং সন্ধ্যা, এই তিনটা বাদে যে কোনো সময় আমরা অ্যাট ব্যবহার করব। রাত আমরা বলবো অ্যাট নাইট, হ্যাঁ, এই যে অ্যাট নাইট বলে দেব। আবার যদি মধ্যরাত হয় at mid night, at mid night, তাই না? At mid night, NIGHT midnight. আবার বলতে পারি যে কি বলতে পারি যে ভোর, ভোর, তাহলে আমরা কি বলবো? ভোর। ভোরের ইংলিশ কি? At dawn, at DWAN, at dawn. আবার গোধূলি, বিকাল, ঠিক সন্ধ্যার আগে, সূর্য ডোবার আগে এবং সূর্য মানে মানে রাত হওয়ার আগে, এরকম মুহূর্ত সময় কি বলা হয়? গোধূলি, তাই না? কি বলা হয়? গোধূলি। গোধূলির ইংলিশটা কি বলবো আমরা? At dusk, অ্যাট ডাস্ক বলবো। সো এই যে অ্যাট পিএম মানে যতটায় আছে, সন্ধ্যা 5টায়, 6টায়, 7টায়, 8টায়, 9টায়, 11টায়, সব আমরা অ্যাট ব্যবহার করব। আর কখন দিনের অন্য, যেমন রাত, দিন বা দুপুর, অ্যাট নুন, এটা আমাদের মিসিং হয়ে গেছে। দুপুর যদি হয়, দুপুরের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব বন্ধুরা? দুপুরের ক্ষেত্রে আমরা কিন্তু কি ব্যবহার করব? অ্যাট নুন, এই যে অ্যাট নুন ব্যবহার করব। সো এই কয়টার ক্ষেত্রে আমরা অ্যাট, তাহলে প্রথমে আমি একটু ভাগ করে নিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে যে একটা দিনের তিনটা সময় আমরা ইন the ব্যবহার করব, আর যে কোনো সময় আমরা অ্যাট ব্যবহার করব। এখন একটা পুরো দিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো দিন, একে বলা হয় স্যাটারডে, সানডে, মানডে বলতে কি বোঝায়? পুরো মঙ্গলবারটাকে বোঝায়, পুরো সোমবারকে বোঝায়, পুরো শনিবারকে বোঝায়। এগুলোর ক্ষেত্রে ওয়ান ব্যবহার করব। তাহলে আমাদের হিসাবটা দাঁড়াচ্ছে কি? আমাদের হিসাবটা দাঁড়াচ্ছে প্রথমে ইন the, দেখেন ইন the সময়ের ক্ষেত্রে ইন the, তারপরে ব্যবহার করব আমরা অ্যাট, তাই না? ইন the হলো যে দিনের যে কোনো তিনটি সময়ে, সকাল, সন্ধ্যা এবং বিকাল। অ্যাট ব্যবহার করব, এই যে অ্যাটের শেষে ট আছে, ট ট, এই জন্য টায়, 6টায়, 7টায় ট আছে, অ্যাট। তারপর আমরা কি ব্যবহার করব বন্ধুরা? ওয়ান। ওয়ান কখন ব্যবহার করব? যে দিনের চেয়ে সকল দিন, মানে দিনের যে কোনোটা, পুরো দিন, পুরো একটা দিন আমরা কি ব্যবহার করব? ওয়ান ব্যবহার করব। ঠিক আমরা ইন the, তারপরে অ্যাট, তারপরে ওয়ান, তারপরে ইন, আবার ইনে চলে আসব, শুধু ইন ব্যবহার করব। হ্যাঁ, তখন আমরা শুধু ইন, এখানে কিন্তু ইন the আর এখানে কিন্তু ইন, একটু পার্থক্য আছে কিন্তু। আমি আবার বলছি কেন ইন ব্যবহার করব, কারণ এটা হলো অনেক বড় একটা সময়ের ব্যবহার করে, যেমন মাস এবং বছর, মাস বছর সিজন, এই তিনটা আমরা ব্যবহার করব। এক নম্বর মাস, মাসের নামের পূর্বে। এক নম্বর হলো যেমন ঋতু, হ্যাঁ আমরা ঋতুর ক্ষেত্রে ব্যবহার করব, বছরের ক্ষেত্রে ব্যবহার করব, বা যুগের ক্ষেত্রে ব্যবহার করব, বছর বা যুগ, এটা বৃহত্তর সময়ের ক্ষেত্রে শুধু ইন। তখন কিন্তু আবার ইন্দা বলা যাবে না, কি বলা যাবে না? ইন্দা বলা যাবে না। কিন্তু আমি আপনাদেরকে আবারও বলছি প্রিয় ভাই বোনেরা, মনোযোগ দিয়ে শোনেন, এই preposition কিন্তু ব্যাপক ঘাটতারামি করে বিতর্কিত সৃষ্টি করে। ওকে, সো এটা একটু মনে রাখবেন যে এটা হলো দিনের তিনটি সময়, দিনের কি তিনটি সময়, তিনটি সময়, তিনটি সময়, এটা হলো তিনটি সময়। আর এটা হলো টয়াকারেটা অন্তস্থ টায়, at 4 PM, at 6 PM, at 7 PM, at 8 PM, যে কোনো টাই উচ্চারণ হবে। আর ওয়ান কোথায়? পুরো দিন, পুরো দিন, পুরো দিন, অর্থাৎ 7 দিনের নাম, পুরো দিনের ক্ষেত্রে আমরা ওয়ান ব্যবহার করব। One Saturday, one Monday, one 7th December, one 5th August, তাই না? এরকম বলবো অগাস্ট। আর ইনটা ব্যবহার করব মাসের পূর্বে, in January, in অটাম, তাই না? ইন অটাম মানে শীতকাল, ইন উইন্টার শীতকালে, তাই না? বছরের ক্ষেত্রে ইন 1971, 1971 সালে we got our liberation. In 2024, তাই না? 24-এর গণ অভ্যুত্থান যেটাকে বলা হয়। So everything we can use this in. So ভাইজান, ইন the, at, on এবং ইন, এই সময় এবং স্থানের ক্ষেত্রে একটু সময়ের ক্ষেত্রে এই preposition গুলোর ব্যবহার একটু যত্নশীল হবেন। ওকে, এখন আমরা একটু আসবো যে ঠিক আছে, সময় তো গেল, এখন স্থানের পূর্বে কি হয়। সো স্থানের পূর্বে ব্যবহার করার ক্ষেত্রে আমি কিন্তু একটু মুছে দিলাম, আপনারা একটু, আমি কিন্তু ক্লাস শেষে একটু হোমওয়ার্ক দেবো, আপনারা কিন্তু মনে রাখবেন। ওকে, কয়েকটা হোমওয়ার্ক দেবো, আপনারা অবশ্যই কিন্তু preposition গুলো কমেন্ট করে জানাবেন যে এই যে ইন এবং অ্যাট, ইন এবং কি অ্যাটের ব্যবহার অনেক বড় স্থানের পূর্বে, যে ছোট স্থানের পূর্বে আমরা অ্যাট ব্যবহার করব, ছোট স্থান সমান আমরা অ্যাট ব্যবহার করব, আর বড় স্থানের পূর্বে বড় স্থান এক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। স্থান বোঝেন, মনে করেন যে আমি এখন ক্লাস নিচ্ছি কোথায়, বগুড়া থেকে। তো বগুড়া অবশ্যই একটা বড় জায়গা, বগুড়া অবশ্যই একটা বড় জায়গা। সো এক্ষেত্রে কিন্তু আমরা ইন ব্যবহার করব। কিন্তু বগুড়ার পূর্বে আমরা অ্যাট ব্যবহার করতে বাধ্য হই কখন? যদি এরকম থাকে যে বগুড়া এবং রাজশাহী, হ্যাঁ, বগুড়া এবং রাজশাহী এই দুইটা কথা একসাথে আছে, বগুড়া এবং কি রাজশাহী দুটো কথাই একটা বাক্যের মধ্যে আছে। যেমন আমি বললাম যে I live dash Bogura dash Rajshahi division, হ্যাঁ, বগুড়া ডিস্ট্রিক্ট রাজশাহী ডিভিশন। তাহলে এখানে বগুড়াও আছে আবার রাজশাহীও আছে। তাহলে দুটো সেন্টেন্স যদি এক জায়গায় হয় তখন দুটো জায়গার মধ্যে একটু কম্পেয়ার করবো যে কোনটা বড় জায়গা কোনটা ছোট জায়গা, তাই না? তো এখানে দেখাই যাচ্ছে যে রাজশাহীটা কিন্তু ডিভিশন অনেক বড় জায়গা, আর বগুড়া কিন্তু একটা ছোট হয়ে গেল, কারণ রাজশাহীর চেয়ে বগুড়া ছোট। তখন প্রিয় ভাই বোনেরা একটু মনে রাখবেন যে ছোট স্থান যেটা সেটার পূর্বে অ্যাট ব্যবহার করবেন আর বড় স্থানের পূর্বে ইন ব্যবহার করবেন। তবে আমি আপনাদের একটা আমার নিজস্ব গবেষণায় একটা জিনিস আমি খেয়াল করেছি যে অল টাইম এই ইন হলো বস, ইনের চেয়ে বড় আর কিছু নাই। সো আপনি সবসময় কিন্তু ইন ব্যবহার করতে পারবেন স্পোকেন ইংলিশে, রিটেনে না। স্পোকেন ইংলিশে আপনি অল টাইম ইন ব্যবহার করতে পারবেন, it doesn't matter, বড় স্থান হোক ছোট স্থান হোক। I am in my home, আমি বলতে পারি না I am in my home, আমি আমার বাড়িতে আছি, বাড়ির মধ্যে আছি। I am at home, okay, এটাও correct. I am in home, এটাও কারেক্ট। স্পোকেন ইংলিশ অ্যাকচুয়ালি এটা কেয়ার করে, কারণ ইন মানে তো মধ্যেই বুঝাইতেছে। সো এটা একটু স্থানের ব্যাপারে, বড় স্থান এবং ছোট স্থানের ব্যাপারটা নিয়ে একটু ক্লিয়ার হবেন। আর একটা preposition যেটা নিয়ে ঝামেলা হয় প্রিয় ভাই বোনেরা, সেটা একটু ক্লিয়ার করে দেবো। দেখেন, সো প্রিয় ভাই বোনেরা দেখেন, এই চারটা প্রেপোজিশনের একটাই বাংলা অর্থ, সেটা হলো উপরে বোঝায়। কি বোঝায়? এই দেখেন আমি কিন্তু এখানে লিখতেছি যে কোনো কিছুর, কোনো বস্তুর উপরে যদি অন্য কোনো বস্তু মানে উপরে বোঝায়, কোনো বস্তু উপরে তো একভাবে থাকে না, তো বিভিন্নভাবে উপরে থাকে, সেই জিনিসটা আজকে একটু ক্লিয়ার হবে। অন মানে উপরে, ওভার মানে উপরে, আপন মানে উপরে, ওভার মানেও উপরে, কিন্তু কখন কোন উপরে ব্যবহার করবেন? ছবিতে যদি একটু লক্ষ্য করেন যে দেখেন যে একটা বস্তু আর একটা বস্তুর উপরে একদম লেগে আছে, একটা বস্তুর উপরে আর একটা বস্তু, যেমন আমার হাতের উপরে যদি আমি এই মোবাইলটা মানে মার্কারটা রাখি, দেখেন এই যে মার্কারটা রাখলাম, এটা কিন্তু লেগে আছে। ঠিক ছবিতে দেখেন যে একটা বস্তু আর একটা বস্তু টেবিলের উপরে কিন্তু একদম লেগে আছে। আপনি একটা টেবিলের উপর হতে পারে সে ল্যাপটপ, মোবাইল ফোন বা যাই কিছু হোক, ল্যাপটপটা টেবিলের উপর কি আছে, লেগে আছে। তো পৃথিবীর যত বস্তু আছে ভাই, একটার উপর যদি আরেকটা লেগে থাকে তখন আপনি নিঃসন্দেহে অন ব্যবহার করবেন। ওকে, লেগে থাকতে হবে, তাহলে আপনি অন ব্যবহার করবেন। ওকে, এখন ওভার কখন ব্যবহার করবেন? This is very interesting. Over এবং এই দেখেন, সরি এখানে একটু ভুল হয়েছে, অ্যাবাভ লিখবো আমরা, ABOVE, above. দেখেন ওভার এবং আপন, হ্যাঁ আপনি যদি একটু ছবিতে লক্ষ্য করেন দেখেন যে একটা বিড়াল বা একটা প্রাণী কি করছে, টেবিলের উপর দিয়ে লাফ দিয়ে পার হয়ে যাচ্ছে, টেবিলের উপর লাফ দিয়ে কি পার হয়ে যাচ্ছে, উপর দিয়ে লাফ দিয়ে পার হয়ে যাচ্ছে। খেয়াল করেন, যদি কোনো জিনিস উপরে চলন্ত অবস্থায় উপর দিয়ে পার হয়ে যায়, উপর দিয়ে উড়ে যায়, যেমন পাখি বা যে কোনো ধরনের কিছু, একটা জিনিস আরেকটার উপর দিয়ে গতিশীল অবস্থায় অন্যদিকে চলে যায়, তখন সেটাকে আমরা ব্যবহার করব ওভার। তাহলে এইটার ক্ষেত্রে দাঁড়াইতেছে স্থির। দেখেন স্থির বস্তু লেগে থাকলে, স্থির বস্তু যদি স্থির তবে লেগে থাকবে, কি করবে, লেগে থাকবে, হ্যাঁ লেগে থাকবে। আর এটা কি গতিশীল, কি থাকবে, গতিশীল থাকবে, গতিশীল থাকবে, চলমান, হ্যাঁ চলমান, চলমান থাকবে। ওকে, এখন আপন জিনিসটা কি? আপন জিনিসটা দেখেন, আপনি যদি এখন আপনাকে যদি এরকম একটা ধরেন একটা এরকম ধরেন বিড়াল, হ্যাঁ এরকম কোনো মতো আঁকাইলাম, আর এটা একটা টেবিল, হ্যাঁ এই চার পায়ের টেবিল। আচ্ছা টেবিলের উপরে কি করলো এই বিড়ালটা, কি করলো, লাফ দিয়ে উপরে যায় পড়লো। কোনো জিনিস ভাই, আমি এই জিনিসটা বুঝাতে চাচ্ছি যে এই যে বিড়ালটা এই টেবিলের উপরে লাফ দিয়ে যা যদি পড়ে, উপরে পড়লো, তখন কিন্তু আপন ব্যবহার করবেন। আপন মনে রাখবেন, একটা বিড়াল যদি টেবিলের উপর বসে থাকে, সুন্দর করে বসে থাকে, ধরেন যে আরেকটা টেবিল যদি আমি আঁকাই, আরেকটা টেবিল একটু যদি আমি আঁকাই, দেখেন যে এখানে আরেকটা টেবিল আঁকাইলাম, এখানে একটা বিড়াল আছে, মনে করেন যে এর উপর সুন্দর করে বসে আছে, হ্যাঁ এটা কিন্তু বসে আছে, বসে আছে, হ্যাঁ টেবিলের উপরে স্থির অবস্থায় আছে, তখন কিন্তু হবে ওয়ান। কিন্তু একটা বিড়াল লাফ দিয়ে যায়া টেবিলের উপরে পড়লো, টেবিলের উপরে কে পড়লো, তাই না? তাহলে আমি যদি বলি যে the cat, এই দেখেন যদি আমি একটা সেন্টেন্স লিখি, the cat JUMPS jumps dash the table, dash the table and eats food, fish বললাম, eats fish and eats FISH fish বললাম, তাই না? So this is very interesting যে একটু মনে রাখবেন যে যদি আমরা বলি, খেয়াল করে দেখেন যে আমি এখানে কি লিখেছি, the cat jumps dash the table and eats fish. বিড়ালটা টেবিলের উপরে লাফ দেয় এবং মাছ খায়। তার মানে কি টেবিল পার হয়ে যায় নাই, পার হয়ে যায় নাই, কিন্তু ক্রস করে নাই। তার মানে এইখানে কিন্তু আমরা কি ব্যবহার করব বন্ধুরা? ওয়ান ব্যবহার করব, সরি আপন ব্যবহার করব, UPON, আপন। এই যে আপন শব্দটা ব্যবহার করব। কারণ কি, সে কি করেছে, টেবিলের উপরে যায়া লাফ দিয়ে পড়ছে, পড়ার পরে ওখানে বসে মাছ খাচ্ছে। তাহলে আমরা এক্ষেত্রে কিন্তু আপন ব্যবহার করব। কিন্তু যদি এরকম হতো যে এই বিড়ালটা টেবিলের উপর লাফ দিয়ে চলে গেল, টেবিলটা ক্রস করে চলে গেল, হ্যাঁ, যে আমি হয়তো বললাম যে the cat jumps dash the table and run away, jumps the table and runs away, and runs away. বিড়ালটা টেবিলের উপর লাফ দিল এবং কি করলো, দৌড়াইয়া চলে গেল, দৌড়াইয়া চলে গেল, কিন্তু টেবিলের উপর বসে নাই, চলে গেল। তখন কিন্তু ওভার হবে, তখন কি হবে, ওভার হবে। কিন্তু এই যে এই গ্যাপে কিন্তু আমরা তখন ওভার ব্যবহার করব। কিন্তু ভাই ও বোনেরা, তাহলে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে কোনো জিনিস যদি স্থির অবস্থায় থাকে উপরে, তখন আমরা ওয়ান ব্যবহার করব। ওভার ব্যবহার করব কখন? যখন উপরে গতিশীল বা চলমান এরকম বোঝাবে। অথবা আরেকটা ক্ষেত্রে ওয়ান ব্যবহার, ওভার ব্যবহার হয়, আমি আবারও বলছি, সেটা হলো কখন? যখন একদম 90 ডিগ্রি কোণে উপরে থাকবে, 90 ডিগ্রি কোণে, 90 ডিগ্রি কোণ পর্যন্ত, যেমন ধরেন এইরকম একদম খাড়া উপরে, হ্যাঁ, আপনি এই জায়গায় দাঁড়ায় আছেন সেন্টুমিয়া, আপনি এই জায়গায় দাঁড়ায় আছেন, হ্যাঁ, এখন ঠিক আপনার মাথার উপরে এরকম একটা সূর্য আছে, সরি একটা ফ্যান এরকম ঝুলে আছে, হ্যাঁ, ফ্যান ঝুলে আছে। তো তখন এই ফ্যানটাকে আপনি কি বলবেন? Over my head, over my head বলবেন, আমার মাথার উপরে ফ্যানটা। কিন্তু আপনি যদি ধরেন ফ্যানটা আপনার ঠিক মাথার উপরে নাই, আশেপাশে কোথাও আছে, আশেপাশে একদম মাথা বরাবর না, কিন্তু আশেপাশে কোথাও আছে, তখন কিন্তু আপনি এই অ্যাবাভ শব্দটা ব্যবহার করতে হবে। সো ভাই আমি আবারও বলতেছি, দেখেন যে অ্যাবাভ এই কথাটা বেশি ডিস্টেন্স বোঝায়, একটু অতিরিক্ত। যেমন আমাদের আকাশ, আকাশটা কি অনেক দূরে, অনেক উপরে, তখন আমরা কি ব্যবহার করব? অ্যাবাভ ব্যবহার করব, কারণ আকাশ অনেক উপরে, তাই কিনা? অনেক উপরে এবং ঠিক মাথা বরাবর না, আশেপাশে কোথাও উপরে থাকতে অ্যাবাভ ব্যবহার করব। ভালো করে বুঝেন, অ্যাবাভ ব্যবহার করব। আর আমি মনে করি যে ওয়ান তারপরে ওভার, আবার যে মোবাইল ফোনে ব্যবহার কথা বলার ক্ষেত্রে কিন্তু ওভার ফোন, কারণ কি আপনার কথাগুলো উড়ে যাচ্ছে, গতিশীল অবস্থায় যাচ্ছে আর একজনের ফোনে, এজন্য আপনি বলবেন I am talking over phone, আমি মোবাইলে কথা বলিতেছি, I am talking over phone, এই কথাটা ব্যবহার করছি। প্রিয় ভাইরা, আমি বেশ কিছু preposition নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। এখন ছোট্ট করে কিছু এক্সাম্পল আমি আপনাদেরকে জাস্ট একটু মানে কয়েকটা হোমওয়ার্ক দেব, যেগুলোর অ্যান্সার 1 2 3 5টা হোমওয়ার্ক দেবো। 5টা হোমওয়ার্ক আপনারা করে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। সো প্রিয় ভাই বোনেরা, আমরা প্রিপোজিশনগুলো যদি বুঝতে থাকেন, আমার ক্লাসটা যদি বুঝে থাকেন, আমি আশা করি বাক্যগুলোর উত্তর দিতে পারবেন। যেমন লোকটি সকালে, এখানে কি বলেছি? সকালে, সকাল না কিন্তু সকালে হাঁটে। দেখেন ইনডিফিনিট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। ওয়াক মানে হাঁটা, আপনারা কিন্তু জানেন ওয়াক। আর লোকটি অবশ্যই কিন্তু the man হবে। কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করুন। মেয়েটি এখন বাগানে আছে, তাহলে কোনো জায়গায় আছে বা নাই অবশ্যই তার পূর্বে একটা preposition বসবে। তো সেই এবং এক্ষেত্রে কিন্তু ইজ ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? অ্যাম is আর। কোনো জায়গায় আসি বা নাই, তখন আপনি সাবজেক্টের পরে অ্যাম is আর ব্যবহার করবেন। যেমন আমি এখন রুমের মধ্যে আছি, I am in the room, আমি রুমের মধ্যে আছি, অ্যাম is আর ব্যবহার করবেন। ওকে, আচ্ছা, আমি পায়ে হেঁটে স্কুলে যাই। আমি পায়ে হেঁটে, কি বলেছে? পায়ে হেঁটে, কোন preposition বসবে আমি কিন্তু ক্লাসে বলেছি। স্কুলে যাওয়ার ইংলিশ তো আপনারা সবাই জানেন। আচ্ছা, আমার মা মানে কি? আমার মা মানে হচ্ছে my mother, বাসে করে অফিসে যায়, যায় কিন্তু ইনডিফিনিট প্রেজেন্ট টেন্স। সো এখানে কিন্তু বলেছে কি বাসের মাধ্যমে বা বাসে করে, বাসের মাধ্যমে বা বাসে করে, সঠিকভাবে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সে শুক্রবারে আসবে, দেখেন একটা দিনের নাম আছে, পুরো একটা দিনের কথা বলা হয়েছে, তাই না? পুরো একটা দিনের কথা বলা হয়েছে, তখন আপনারা কোন preposition ব্যবহার করবেন আজকের ক্লাসে কিন্তু আলোচনা করেছি। এরপরে দেখেন তুমি জানুয়ারিতে বলবে, বলবে ব আছে প্রায়, এখানে কিন্তু এখানে উইল হবে, এখানে উইল হবে, কারণ আমি গত ক্লাসে বলেছি, যারা আগের ক্লাসগুলো করেননি আমার কমেন্ট বক্সে বা আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ক্লাসগুলো দেওয়া থাকে, এগুলো একটু করবেন। দেখেন বলেছেন সে শুক্রবারে আসবে, তুমি জানুয়ারিতে বলবে, ব থাকলে উইল নেবেন। জানুয়ারি একটা মাসের নাম আর শুক্রবার একটা দিনের নাম। So I think that you have understood my class very well and you have enjoyed my class very well. So dear friends, dear brothers, sisters, ladies and gentlemen, I request you, I humbly request you this moment that if you are interested to be a fluent speaker, please practice a lot. সারা জীবন ইউটিউবে ক্লাস দেখে ইংলিশ শিখতে পারবেন না যদি আপনি প্র্যাকটিস না করেন। এই প্রেপোজিশনগুলো ঘরে খাটে আটে বাটে যেখানে পারেন লিখে রাখেন, রেখে রেখে প্র্যাকটিস করেন, ছোটো ছোটো বাক্য বানান। আমি আশা করি ক্লাসটা অনেক উপকারী হবে। Best of luck, thank you very much, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।